এই যে প্রফেসর ইউনূস বৈঠকের আয়োজন করেছেন, এটাকে নানানভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে বিএনপি নেতারা প্রচার করছে। যেমন ফজু পাগলা বলছে, ইউনূস সাহেব পদ পাওয়ার জন্য আমাদের নেতা তারেক তারেক সাহেবের কাছে বারো ঘন্টা প্লেন চালাইয়া লন্ডন পর্যন্ত গেছেন, বলছেন আমাকে একটু কথা বলার সুযোগ দেন। দেখেন, যদিও ফজু পাগলা পাগলা, এর কথাবার্তা পাগলা টাইপের। যেমন এই যে বারো ঘন্টা প্লেন চালাইয়া ইউনূস প্লেন চালাইছেন, দশ ঘন্টা বারো ঘন্টা, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। আপনি কি মনে করেন যে তারেক রহমান কি ব্রিটিশ রাজা আর ইউনূস ধইনসা যে আমাকে একটু কথা বলার সুযোগ দেন? কিন্তু এই কথাগুলো বিএনপি কেন বলছে? বলছে এ কারণে যে ওই বৈঠকে কোনো লাভ হবে না, এই জন্য আগে ভাগেই গালাগালি শুরু করে দিয়েছে, ইউনূসকে খাটো করা ছোট করা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে বাস্তবতা। ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠকের আগেই বিএনপির পরাজয়, প্রফেসর ইউনূস জিতে গেল। দর্শক, ইউনূস বিএনপি বৈঠক এটা ব্যর্থ হওয়ার সব বন্দোবস্ত হয়ে গিয়েছে। বিএনপির খুব উচ্ছ্বাস ছিল, খুব হাইপ তুলেছিল যে এটা টার্নিং পয়েন্ট হবে, এই জাতি নাকি ইউনূস তারেক বৈঠকের দিকে তাকিয়ে আছে। বিএনপির উচ্ছ্বাস এবং হাইপের মধ্যেই যা ঘটল তার অর্থ হচ্ছে যে বিএনপি পরাজিত হয়েছে, ইউনূস জিতে গেছে। মানে বিএনপি যা চায় সেটা হচ্ছে না। বিএনপি চায় কি? বিএনপি চায় ডিসেম্বর নির্বাচন আনতে, কিন্তু সেটা হবে না। অবশ্য ফেব্রুয়ারিতে হলেও তারা রাজি, সেটা না হওয়ার সম্ভাবনাও আছে। মানে এই বৈঠক বুমেরাং হবে, এটা বিএনপিও টের পেয়েছে, যার ফলে বিএনপি দুইটা অ্যাপ্রোচ নিয়েছে। একটা হচ্ছে যে এই বৈঠক তো আমরা করতেই চাইনি, মানে বৈঠক ব্যর্থ হবে। বৈঠক যদি সফল হতো তাহলে কিন্তু তারা বলতো যে না, এই বৈঠক তো আমাদের উদ্যোগে হয়েছে, অতএব আমাদের উদ্যোগেই সফলতা। এখন বিএনপি যেহেতু প্রচার করছে না, না এই বৈঠকে তো আমরা রাজি ছিলাম না, আমাদের অনুরোধ করে হাতে পায়ে ধরে রাজি করিয়েছে, অতএব বৈঠক সফল হওয়া ব্যর্থ হয় এতে আমাদের কিছু আসে যায় না। বিএনপি এখন এই স্ট্যান্স নিয়েছে, যার ফলে বিএনপি প্রচার করছে এই বৈঠকে তো আমরা রাজি ছিলাম না, আমাদেরকে অনুরোধ করা হয়েছে। দর্শক, এখানে আহ যদি এই বৈঠকে আসলেই টার্নিং পয়েন্ট বা বিএনপির প্রত্যাশা পূরণ হতো তাহলে এই বৈঠককে, এই বৈঠক চেষ্টাকে বিএনপি গ্লোরিফাই করত, কিন্তু তা না করে তুচ্ছ তাচ্ছিল্য করছে, ইউনূসকে অপমান করছে। এই ফজু পাগলার এই বক্তব্য, এটা যদি বিএনপির বক্তব্য হয়ে থাকে, এটা ইউনূসের জন্য অবমাননাকর। আর ইউনূস সাহেব তার ব্যক্তিত্বকে কেউ আঘাত করলে এটা সিরিয়াসলি দেখেন, এটা তিনি মাথায় রাখেন, নোট করে রাখেন।
অতএব ইউনূসকে এই অপমান অপদস্থ করা, এটা ইউনূস ডেফিনেটলি মাথায় রাখবেন। এবং দেখেন ওই বৈঠকে যে লাভ হবে না এবং ওই বৈঠক সুন্দরভাবে ভারত সফল হতে দিবে না, এজন্যে ভারত তাদের প্রতিনিধি আমির খসরু মাহমুদ চৌধুরীকে পাঠিয়েছে। অথচ বৈঠক হওয়ার কথা ওয়ান টু ওয়ান, সেখানে আমির খসরু ঢুকবেন কেন? আরো ভারতের বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন ওখানে অলরেডি সরব ভূমিকা পালন করছেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর সমর্থক বেড়ে গিয়েছে। ইউনূসের সাথে বৈঠক হচ্ছে না, এই জন্যে এখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ভালো মানুষ আওয়ামী লীগের কাছে, অনেকের কাছে। কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী আব্বাস ইউনূসকে স্যার স্যার বলছেন ব্রিটিশ রাজা, এটা আবার তারা খেয়াল করেননি। দর্শক, তো বিএনপির পরাজয় দুইটা দিক থেকে। একটা হচ্ছে ওই যে আগে ভাগে ইউনূসকে গালাগালি করছে, মানে এটা তারা জানে যে ওই তারেক রহমানের কথায় ইউনূস নড়বেন না। এর ফলে আরেকটা ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা ঘটিয়ে দিয়েছেন, তারেক রহমানের দেশে আসতে বাধা নেই স্বরাষ্ট্র উপদেষ্টা। এটা তাৎপর্যপূর্ণ কথা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এটা যে তারেক রহমানের দেশে আসতে বাধা নেই, তা বাধা নেই তারপর কেন আসছেন না? মানে ইউনূসও এটা বলবেন যে আপনার দেশে আসতে কোনো বাধা নেই, আপনার কি বাধা আমাদেরকে বলেন, সলভ করে দিই, আমি দায়িত্ব নিচ্ছি। এরপরে যদি তারেক রহমান দেশে না আসেন তাহলে তারেক রহমান একটা ধরা খাবেন যে ইচ্ছা করে দেশে আসছেন, অপরাজনীতি করছেন, কাপুরুষ, দেশে আসার সাহস নেই, কোনো বাধা নেই, কোনো অনিশ্চয়তা নেই, কোনো ঝুঁকি নেই, তারপরও দেশে আসে না। বিএনপি বলুক ক্লিয়ারলি যে আমাদের এই ঝুঁকি, তার কারণে এই কারণে আসতে পারছেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন কোনো বাধা নেই। তারেক রহমান ওয়াইফ বাংলাদেশ সফর করে গিয়েছে এক একদম নির্বিঘ্নে, কোনো সমস্যা নেই, তারেক রহমান ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এখন তারেক রহমানকে যদি দেশে আসতে পারে তাহলে তারেক রহমান ব্যাটিং করতে নেমে আউট হয়ে যাবে, বোল্ড আউট হয়ে যাবে, কারণ তার নেতাকর্মীরা যা করছে এতে তারেক রহমানের মান সম্মান থাকবে না। এবং তারেক রহমান যাতে দেশে আসতে বাধ্য হন আর দেশে না আসলে যাতে মানুষ তারেক রহমানকে সন্দেহ করে, এরকম একটা ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়েছে। তাহলে দেখবেন যে ইউনূস তারেক বৈঠকের পর সরকারি পক্ষ প্রচারণা চালাবে যে তারেক রহমানকে দেশে আসতে বলা হয়েছে, সব নিশ্চয়তা দেওয়া হয়েছে, তিনি আসছেন না। তিনি আসছেন না কেন জনগণ এখন সন্দেহ করা শুরু করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা তো বৈঠকের আগেই ঘটনা ঘটিয়ে দিয়েছেন, কোনো বাধা নেই দেশে আসতে। এই কথাটা বলাটা তারেক রহমান এই যে বৈঠকে বৈঠকের একটা আকর্ষণ থাকবে যে দেশে আসবেন কি আসবেন না, ইউনূসকে কি বলেছেন, দেশে আসার সিদ্ধান্ত বিষয় কি, ওইটা আরেকটা আকর্ষণ থাকবে।
যে বাংলাদেশের ছেলে বাংলাদেশে এসে রাজনীতি করবে, ইউনূসের সাথে বৈঠক করতে হয় লন্ডনে কেন ভাই? আপনার তো কোনো বাধা নেই দেশে আসার, আপনি ঢাকায় বৈঠক করেন, যমুনায় যান, তা আপনার কাছে যেতে হবে কেন? এতে তারেক রহমান একটা গেরা গলে পড়বেন, এটা বিএনপি আর একটা পরাজয় হবে, একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়বে। বিএনপি তুচ্ছ তাচ্ছিল্য যতই করুক ইউনূসকে, যে বারো ঘন্টা প্লেন চালিয়ে লন্ডন গেছেন, আমাকে একটু কথা বলার সুযোগ দেন, ঠিক আছে কথা বলার সুযোগ দিয়েছে, এখন আপনাকে দেশে আসার সুযোগ দিয়েছে, আসেন, না আসলে আপনি দইনচা। আপনি কেন দেশে আসছেন না, এর কোনো জবাব তো দিতে পারছেন না। তো এই জায়গাটায় বিএনপি ধরা খাবে যে তারেক রহমান দেশে আসতে পারবেন না, তারপর সরকার জনগণ সবাই মিলে বলবে ইচ্ছা করে দেশে আসছেন না, ভারতের কথায় দেশে আসছেন না, লজ্জায় দেশে আসছেন না, এ কিসের নেতা? এর উপর জনগণ কিভাবে আস্থা রাখবে? এই বেকায়দায় বিএনপি পড়তে যাচ্ছে। তো বৈঠকের ফলাফলের একটা দৃষ্টি থাকবে যে কবে দেশে আসার ঘোষণা দেন, না দিতে পারলে জনগণের নেতা হয়ে ওঠার যোগ্যতা নেই, কারণ বিদেশে বসে রাজনীতি করার কোনো প্রয়োজনীয়তা বা কোনো যুক্তি এখন নেই। এই যে ফজু পাগলাদের কথা, এর অর্থ হচ্ছে যে ইউনূস তারেক বৈঠক ওটা বিএনপির কোনো প্রত্যাশা পূরণ হবে না বলেই বিএনপি এখন এটা বলছে। মানে বিএনপির বিরুদ্ধে, ইউনূসের বিরুদ্ধে বলতে হবে। খালেদা জিয়া বলছে যে ইউনূসের সাথে দ্বন্দ্বে জড়ানো যাবে না, অথচ এই দ্বন্দ্বে জড়ানোর মতো কথা বলছে ফজু পাগলা, খালেদা জিয়ার কথা শুনছে না। যাই হোক দর্শক, বিএনপি আর একটা ধরা খাওয়ার লাইনে আছে।
আহ বিএনপির লোকজনরাও কি জানি আহ কি জানি একটা ঠাকুর আছে না নাম কি, আহ ওই যে বাংলাদেশের ভূমিদস্যু প্রস্টিটিউটের উদ্যোক্তা শাহ আলম আকবর সোবাহান, দেয় আবার এখন আবার আহমেদ আকবর সোবাহান, কিন্তু ওর প্রথম নাম ছিল কি জানেন? শাহ আলম। শাহ আলম তার এক কর্মচারীরা আছে, তারা বসাই একটা বকরা দিছে, ওইখানে ভুলু নামের এক গেও ওখানে গিয়ে বলছে, ইউনূস সাহেব আপনি তো মুসলমান না, আপনি তো ক্যাথলিক, আপনি প্রমাণ করেন যে আপনি মুসলমান। আপনি অবাক হয়েন না, এই ভুলু যদি টিউলিপ সিদ্দিকের মতো পাশার কাপড় উদলা কইরা জিন্দাবাদ দিতে দিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের কাছে যায় বৈশা বলে, ইউনূস আমার একটু মোলাকাত দাও। ওকে, টিউলিপ সিদ্দিকের মা খালা চোদ্দ গোষ্ঠী যখন ইউনূস ইউনূস সাহেবের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, তখন টিউলিপ স্বপ্নেও চিন্তা করে নাই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস হবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা তথা বাংলাদেশের সরকার প্রধান তথা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুযোগ আসবে প্রতিশোধ নেওয়ার না, সত্যকে উন্মোচন করা। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিশোধ পরায়ণ না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যকে দেশের স্বার্থে উন্মোচন করার জন্য যা যা করার উনি এটা করবেন। যেই মুহূর্তে খবর বেরিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাবেন, তখন এই বিএনপি এবং আওয়ামী লীগের দোসররা একটা ক্যানভাস শুরু করেছিল। ক্যানভাসটা কি জানেন? সরকার প্রধান হিসাবে বাংলাদেশে রাজ কি জন্য ব্রিটিশ রাজ নিমন্ত্রণ পাঠিয়েছে, সেখানে চুপ্পু যাবে, ইউনূস যাবে কেন? এই আন্দোলনটা কে শুরু করেছিল? বিএনপি। এই আন্দোলন বিদেশে বসে কে শুরু করেছিল? আওয়ামী লীগের লেসপেন্সার তলবি তলপি বাহক হারামজাদারা শুরু করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যাবে? বাংলাদেশে ময়লা রনি নামের একটা আছে না, চাকর ময়লা রনি। গোলামের অর্থ কি রে ভাই? চাকর। তাইলে চাকর ময়লা রনি এ কইছে ইউনূস বিদেশে যায় কেন, বাংলাদেশে শুধু পয়সা খরচ করে। কিন্তু এই ময়লা রনিরে কেউ জিজ্ঞাসা করছে? হাসিনা শেখ যখন দেশের বাইরে বাংলাদেশের একটা প্লেন নিয়ে দুই তিনশো লোক নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে প্রায় কয়েকশো মিলিয়ন ডলার খরচ করত, তখন ময়লা রনি কি তার মায়ের পেটে থাকতো, না তার বউয়ের শাড়ির নিচে লুকাইয়া লুকাইয়া তার বউ পেশাব করতো এবং ওই পেশাব খাইতো? এই ময়লা রনি বলছে। আর একটা আছে ভোকসুদ কামাল, ও আচ্ছা সরি, ভোকসুদ না, ওর নাম নাকি মাসুদ কামাল। এই ভোকসুদ কামালও কইছে উনি দুই দিন পর পর বিদেশে যায়। ডক্টর ইউনূস বিদেশে যাবে না তো তোর মতো চাকর বাকর বিদেশে যাবে রে কামাল। However, তো ক্যাম্পেইন শুরু করলো ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যাবে, শাহাবুদ্দিন চুপ্পু যাবে, যেহেতু ব্রিটিশ মোনার্ক থেকে ইনভাইটেশন গিয়েছে। ক্যাম্পেইনটা কি ছিল? ডক্টর ইউনূসের বিদেশে যাওয়ার ব্যাপারে এত আগ্রহ কেন? কিন্তু এই বলদের বাচ্চারা একটা জিনিস অনুধাবন করতে ফেল করেছে। সত্য জিনিস কোনটা? ব্রিটিশ মোনার্ক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্ডিভিজুয়ালি ইনভাইট করেছে, কারণ কিং চার্লসের হারমোনি অ্যাওয়ার্ডের এ বছরের রিসিপিয়েন্ট আর কেউ না, স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস।
কিন্তু আওয়ামী এবং বিএনপি লেসপেন্সার এবং গার্বেজ টোকাই, এরা সবাই ডুগডুগি বাজানো শুরু করেছে। ভারতের মিডিয়া ডুগডুগি বাজানো শুরু করেছে, ইউনূস কেন বিদেশে যাবে? আরে ভাই, যেই লোকের বিয়া ওই লোক যাবে না, তারা কইতেছে আরেকজনে যাইয়া বিয়া করবে। এসব কুত্তার বাচ্চাদের রাস্তাঘাটে জুতা পেটা করা উচিত। দর্শক বৃন্দ, সাবজেক্টটা এদেরকে আমি গালি দিলে মজা পাই না। কি মজা পাইতাম জানেন? সামনে থাকলে ওদের মুখের উপরে যদি আমি পেশাব করে দিতাম আমি মজা পাইতাম। কিন্তু একটা জিনিস আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এই কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের হিস্ট্রিতে এই প্রথম বাংলাদেশের একজন নাগরিক এবং সরকার প্রধানকে নমিনি করেছে। He will become the recipient of King Charles Harmony Award. এটার জন্য উনি লন্ডনে যাবেন। এখন তো ভালো, তো এই সুযোগে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের, অনেকে বলেছে টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে কি করবে, কি করবে? তার খালা যেভাবে বাইডেনের পিছনে দৌড়াইয়া সেলফির জন্য দৌড়াইছে, এই বেলারানী সাহা আর পুতুল রানী সাহা কি করছিল ইন্ডিয়া গিয়া বাইডেনের সাথে সেলফি তোলার জন্য রাস্তায় রাস্তায় দৌড়াইছে। এইটা নিয়ে আবার আওয়ামী লীগের লোকজনরা ট্রল করছে, এইটা নিয়ে গর্ব করছে ওবায়দুল কাদের। সেলফি হয়ে গেছে। এই হাসিনা মাগি, পুতুল মাগি এবং তাদের বংশধর রেহানা মাগি এবং রেহানা মাগির মাইয়া টিউলিপ মাগি। However, doctor Mohammad Yunus যথাযোগ্যভাবে সম্মানের সাথে টিউলিপ সিদ্দিকের সাথে দেখা হবে না রিফিউজ করেছে। এই বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি টিউলিপকে কোনো সাজেশন দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনডিরেক্ট মেসেজ, তুমি যদি কারোর সাথে দেখা করতে চাও then you must meet the investigator or you should go to the court, defend yourself. আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় নাই তোমার মতো লোকজনের সাথে যে রিফিউজ করে বাংলাদেশে স্বীকার করতে, তার সাথে দেখা করার কোনো অব্লিগেশন নাই। তো দর্শকবৃন্দ, টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার জন্য যে পাগল হয়েছে তার কারণ এটা।
লন্ডনে আরেকটা জিনিস হয়েছে, এই যে হাসিনার এক গাবুর ছেলে আছে না, সে আবার লন্ডনে গেছে। এটা নিয়ে কত মিডিয়া এসে লন্ডনে ইউনূসের ভিজিটকে জাহান্নাম বানায়া ছাড়বে। দর্শকবৃন্দ, লন্ডনে কি হয়েছে জানেন? Doctor Yunus is not a political figure. একটা কথা এই বলদেরা বুঝতে ভুল করেছে, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের যে রিসিপিয়েন্ট, তার এগেনস্টে এভাবে অসম্মান করতে দিবে লন্ডনের মাটিতে? মাথা টাথা ঠিক আছে? আর আরেকটা জিনিস চিন্তা কইরা দেখেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য পুতুল গেছে, সজীব জয়ের কোন রাস্তাঘাটে দেখছে, ববি গেছে, ববির বোন টিউলিপ গেছে, এই তাপস গেছে, আহ মুজিব শেখের ফ্যামিলির অন্য কেউ গেছে? যায় নাই। কারা গেছে জানেন? আপনারা যারা টোকাই আছেন, নিজেদেরকে আওয়ামী টোকাই হিসাবে এস্টাবলিশ করতে চান, আপনারা গেছেন। আপনাদের ভিতরে কোনো লজ্জা নাই, লাজ নাই, ব্যক্তিত্ব নাই, পিতৃ পরিচয় নাই। আপনারা কি করেন? বেগার খাটেন। আপনার বাপ মা ছিল কোথাকার চাকর বাকর, আপনারাও জয় বাংলা স্লোগান দিতে লন্ডনের রাস্তায় গেছেন। লন্ডনের পুলিশ যেই বলছে যে এখানে কোনো জঞ্জাল তৈরি করলে তোমাদের ভিসা ক্যান্সেল হয়ে যাবে, হুড়সুর করে সব পালাইছে। যেই বলছে তোমাদের এখানকার যে রেসিডেন্সি আছে ক্যান্সেল হয়ে যাবে, তারা আস্তে করে মায়ের গর্ভে ঢুকে গেছে। মায়ের গর্ভে এমন ভাবে ঢুকেছে তারা মায়ের ইউট্রাস আর খুঁজা পায় না কোন জায়গায় ঢুকবে। শেষ, জয় বাংলার আন্দোলন শেষ লন্ডনে।